বৈশ্বিক অর্থনীতিতে এক নতুন সম্ভাবনার নাম এখন হালাল অর্থনীতি। বিশ্বের এই খাতের আকার বর্তমানে কয়েক ট্রিলিয়ন মার্কিন ডলার, আর বাংলাদেশও চায় এর বড় একটি অংশ দখলে রাখতে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি পারবো বিশ্বমানের হালাল পণ্যের আঞ্চলিক হাব হতে? আর সেই লক্ষ্যে কতটা প্রস্তুত বাংলাদেশ? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। গত রবিবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত হালাল ইকোনমি তিনশো ষাট ড্রাইভিং গ্লোবাল গ্রোথ শীর্ষক সেমিনারে এই প্রসঙ্গটি উঠে আসে সবচেয়ে বেশি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্মকর্তা বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি জানান, হালাল অর্থনীতির জন্য সহায়ক পরিবেশ গড়ে তুলে বাংলাদেশকে আঞ্চলিক হাব বানানোর জন্য সরকার বদ্ধপরিকর। বিশ্বের সাত ট্রিলিয়ন ডলারের এই বিশাল বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান নিতে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। সেমিনারের আয়োজন করে Bangladesh Malaysia Chamber of Commerce and Industry B M C C I. সেখানে হালাল অর্থনীতির বিপুল সম্ভাবনা, টেকসই ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং মালয়েশিয়ার সঙ্গে পারস্পরিক সহযোগিতার বিষয়গুলো গুরুত্ব পায়। অংশ নেন শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিরা, নীতি নির্ধারক এবং খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। চৌধুরী আশিক মাহমুদ বলেন, বিশ্বে হালাল পণ্যের বড় অংশই উৎপাদন করে অমুসলিম দেশগুলো। মুসলিম প্রধান দেশগুলোর জন্য এটি একদিকে দুঃখজনক, তবে অন্যদিকে এটি একটি বিশাল সুযোগ। সঠিক নীতিমালা এবং কার্যকর উদ্যোগ নিলে বাংলাদেশ খুব দ্রুতই এই খাতে নিজেদের দৃঢ় অবস্থান তৈরি করতে পারবে। তিনি আরো জানান, বিনিয়োগ আকর্ষণ ও হালাল উৎপাদনের জন্য অবকাঠামো উন্নয়নে সরকার ইতোমধ্যে নানা পদক্ষেপ নিয়েছে। সরকারি ও বেসরকারি খাতের মধ্যে সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানিয়ে তিনি বলেন, হালাল অর্থনীতির পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে এই অংশীদারিত্ব অপরিহার্য। এর মাধ্যমে উদ্ভাবন ও টেকসই উন্নয়ন আরো ত্বরান্বিত হবে। সেমিনারের শুরুতে বিএমসিসিআই সভাপতি সাব্বির খান অতিথিদের শুভেচ্ছা জানিয়ে বলেন, হালাল অর্থনীতি এখন আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগের অন্যতম চালিকা শক্তি। বিশ্বব্যাপী হালাল পণ্য ও সেবার চাহিদা ক্রমশ বাড়ছে, আর সেই বাজারে বাংলাদেশকে প্রতিযোগিতামূলক শক্তি হিসেবে গড়ে তুলতে সব পক্ষকেই একসঙ্গে কাজ করতে হবে। তিনি উল্লেখ করেন, শুধু তৈরি পোশাক নয়, বাংলাদেশ হালাল পণ্যেরও গুরুত্বপূর্ণ রপ্তানিকারক হতে পারে। যদি সুনির্দিষ্ট নীতিমালা, সহজ সনদ প্রক্রিয়া ও বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করা যায়, তাহলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে শুধু মালয়েশিয়াতেই সাত থেকে আট বিলিয়ন ডলারের হালাল পণ্য রপ্তানি সম্ভব। সাব্বির খান আরো জানান, বৈশ্বিক হালাল খাদ্য বাজারের আকার দুই হাজার পঁচিশ সালে দাঁড়াবে তিন দশমিক তিন শূন্য ট্রিলিয়ন ডলার এবং দুই হাজার চৌত্রিশ সালে তা বেড়ে হবে নয় দশমিক চার পাঁচ ট্রিলিয়ন ডলার। এ সময়ে বার্ষিক গড় প্রবৃদ্ধি হবে প্রায় বারো দশমিক চার দুই শতাংশ, যা এই খাতের বিপুল সম্ভাবনারই প্রমাণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান।
তিনি বলেন, হালাল অর্থনীতি গঠনে মালয়েশিয়ার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, আর সেই অভিজ্ঞতা বাংলাদেশকে জানাতে এবং যৌথভাবে কাজ করতে তারা প্রস্তুত। তার মতে, এই সহযোগিতা দুই দেশের জন্যই উল্লেখযোগ্য সুফল বয়ে আনতে পারে। তিনি আরো উল্লেখ করেন, বর্তমানে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যে বড় ধরনের ভারসাম্যহীনতা আছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ মালয়েশিয়া থেকে আমদানি করেছে প্রায় দুই দশমিক ছয় বিলিয়ন ডলারের পণ্য, অথচ রপ্তানি হয়েছে মাত্র দুশো তিরানব্বই দশমিক পাঁচ এক মিলিয়ন ডলারের পণ্য। হালাল পণ্য খাতকে কাজে লাগিয়ে এই বাণিজ্য ঘাটতি অনেকটাই কমানো সম্ভব। সবশেষে আলোচনায় উঠে আসে, এই খাতের সাফল্য নির্ভর করবে সঠিক নীতি নির্ধারণ, সনদ প্রক্রিয়ার স্বচ্ছতা, বিনিয়োগকারীদের আস্থা ও প্রযুক্তিগত উদ্ভাবনের উপর। বিশেষজ্ঞরা মনে করেন, যদি বাংলাদেশ সময় মতো পদক্ষেপ নেয়, তাহলে কেবল দক্ষিণ এশিয়ায় নয়, সমগ্র এশিয়া অঞ্চলের হালাল পণ্যের একটি প্রধান সরবরাহকারী হয়ে উঠতে পারবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।